আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার Re's daily life শুভেচ্ছা। আজকে তোমাদের সাথে অনেক মজার একটা ক্যারামেল পুডিং আমি তৈরি করে দেখাবো। এটা কিন্তু সবাই খুবই পছন্দ করে আর আমি খুব সহজ উপায়ে এটা করে থাকি। প্রথমেই কিন্তু আমি এখানে এলাচ, দারচিনি আর দুধ নিয়েছিলাম এক লিটার পরিমাণে। এক লিটার দুধ আমি হাফ লিটার করে নিব। আজকে আমি চার ডিমের পুডিং বানাবো। আপনাদের একটা সহজ পদ্ধতি শিখিয়ে দিই। কেউ যদি পুডিংটাকে অনেক নরম করতে চান তাহলে কিন্তু অবশ্যই ডিমের পরিমাণটা কম দিবেন আর দুধের পরিমাণটা বেশি দিবেন, তাহলেই দেখবেন আপনাদের পুডিংটা অনেক সফট হয়েছে। যদি ডিম বেশি দেন তাহলে কিন্তু পুডিংটা একদমই সফট হবে না, হার্ড হয়ে যাবে। আমি আমার যে দুধটা জাল দিয়েছিলাম সেটা ঠান্ডা করে নিয়ে ওইটা এই ডিমের মধ্যে দিয়ে দিব। আর ভালো কথা, এর মধ্যে কিন্তু এক কাপ পরিমাণে চিনিও আমি দিয়ে দিয়েছিলাম। চার টেবিল স্পুন চিনি আমি ক্যারামেল করে আগেই রেখে দিয়েছিলাম। এখন আমি পুরাটা এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি এই ক্যারামেলটার উপরে। পুডিং কিন্তু রান্না করতে তেমন সময় লাগে না। আমি অলরেডি চুলায় বসিয়ে দিয়েছিলাম। আমার পুডিংটা তৈরি হতে চল্লিশ মিনিট সময় লেগেছে। দেখো আমার পুডিং কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখানে এক্সট্রা কোনো ফ্লেভার দিইনি, শুধু যদি তোমরা এলাচ আর দারচিনি দিয়ে দুধটা জাল দিয়ে থাকো তাহলে কিন্তু কোনো ফ্লেভার দিতে হবে না। অনেকে ডিমের গন্ধটা সহ্য করতে পারে না। আমার পুডিং হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। দেখো আমার পুডিংটা কত সুন্দর হয়েছে, আর ডিমের কিন্তু কোনো স্মেল ছিল না, পুডিংটা অনেক মজা ছিল। আর একদম পারফেক্ট পুডিং যদি কেউ খেতে চাও আমার এই রেসিপিটা অবশ্যই ফলো করবে। এক্সট্রা কোনো ভ্যানিলা এসেন্স দিতে হবে না, কারণ অনেকে ভ্যানিলা এসেন্স একদমই পছন্দ করে না। আমি কখনোই ভ্যানিলা এসেন্স দিই না, এলাচ দারচিনি দিয়েই আমি এটা করে ফেলি। এই যে আমি এখন স্লাইস করে নিচ্ছি, তোমাদেরকে দেখাবো এটা কতটা নরম হয়েছে। দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমার পুডিংটা কতটা নরম হয়েছে। আমার মতো এভাবে করে কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে। আমার জন্য এক পিস নিয়ে নিলাম। এই দেখো আমি কেটে দেখাচ্ছি এটা কেমন ছিল। আমি কিন্তু বাহিরের পুডিং একদমই খেতে পারি না, একমাত্র আমি নিজে যখন বাসায় পুডিং তৈরি করি তখনই আমি খেতে পারি, কারণ ডিমের স্মেলটা আমার একদমই সহ্য হয় না। আর আমার এই পুডিংয়ে কিন্তু কোনো ডিমের স্মেল তোমরা পাবে না, একদম ডিমের স্মেল ছাড়া পুডিং, কেউ বুঝবেই না এটার মধ্যে আমি ডিম দিয়েছি। আর দেখতে এত সুন্দর হয়, কোনো কালার ফুড কালারেরও দরকার হয় না। আমি কিন্তু একে একে দুই তিন পিস একাই খেয়ে ফেলেছি। তোমাদের সাথে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর বাসার সবাই কিন্তু অনেক পছন্দ করেছে। তোমরা অবশ্যই একবার হলেও এই পুডিংটা ট্রাই করে দেখবে আর আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, তোমাদের সাথে আজকে আমি বিদায় নিব। এরপরে কোনো রেসিপি যদি তোমাদের দেখতে মন চায় সহজ উপায়ে, তাহলে কিন্তু আমাকে বলবে, আমি অবশ্যই সেটা করে দেখাবো।